চোখের সমস্যা থেকে টেরা তাহলে অনেক জিনিস উল্টো পাল্টা দেখে এটা তো জিনিসের দোষ না তার চোখের দোষ একইভাবে অনেকে তো আছে বাদুর যেমন সূর্য দেখতে পায় না আরে দিনের বেলা তার কাছে খারাপ লাগে রাতের বেলাটাই তার কাছে ভালো লাগে তো সূর্যের আলো যদি বাদুর দেখতে না পারে এটা তো সূর্যের দোষ না এটা তো বাদুরের চোখের দোষ তো তুমি যদি সমালোচনা সইতে না পারো অথচ সেই সমালোচনা হক হয়ে থাকে নাহি আনিল মনকার হয়ে থাকে তাহলে এটা তো তোমার গায়ের চামড়ার দোষ তাহলে অপশন দুইটা যত সমালোচনা হবে যত সমালোচনা হবে অপশন দুইটা হয়তো সেই সমালোচনা হক না হলে সেই সমালোচনা বাতিল যদি সেই সমালোচনা হক হয় আপনি গ্রহণ করবেন না কেন আবু যদি গ্রহণ করতে পারেন অমর যদি গ্রহণ করতে পারেন আল্লাহ রসুল সাহাবিরা যদি গ্রহণ করতে পারেন রদি আল্লাহ নাজবাইন আপনি গ্রহণ করতে পারবেন না কোন দুঃখে অমর রদি আল্লাহ বলতেন রহিম আল্লাহ হাজানি আল্লাহ রহমত বর্ষণ করুক তার উপরে যে আমাকে আমার দুষ্টুটিগুলো ভরিয়ে দেয় এমন আবু বকর রদি আল্লাহ খলিফা হয়ে প্রথম খুদ্বার মধ্যে যে ভাষণ দিয়েছিলেন আপনি ইতিহাস খুলে দেখেন তার বাক্যগুলো ছিল এটা ফাইন কুন্ত আল হাক আমি যদি প্রতিটা ব্যাপারে হকের উপর থেকে থাকি তোমরা অবশ্যই আমাকে সাহায্য করবা সহায়তা দিবা আমার হাতকে শক্তিশালী করবা আর যদি আমি ভুল হয়ে থাকি আমি যদি ভ্রান্তকর কিছু করে থাকি তাহলে তোমরা আমাকে ধরে সোজা করে দিবা প্রথম খুৎবার মধ্যেই তিনি এটা বলে দিচ্ছেন কারণও ব্যাখ্যা করে দিচ্ছেন ফা ইন্নি কদ উলীত আলাইকুম ওয়ালাতু কারণ আমি আবু বকরকে তোমাদের নেতা বানানো হয়েছে কিন্তু আমি তোমাদের মধ্যে সর্বশ্রেষ্ঠ না আমি তোমাদের মধ্যে নিজেকে মনে করি না যদিও গোটা উম একমত আল্লাহ রসুল এর পর আবনের চাইতে বড় দামি কেউ হতে পারে না একমাত্রই শিয়ারা বাদে এই হলে সুন্দর জামাতের কেউ এফলাফ করে না করার কোনো সুযোগও নাই তোমাদের সর্বশ্রেষ্ঠ ব্যক্তি হওয়ার পর তিনি বলছেন আমাকে আমির বানানো হয়েছে ঠিক কিন্তু আমি তোমাদের মধ্যে সর্বোত্তম না সর্বশ্রেষ্ঠ না সুতরাং আমি ভুলও করতে পারি সঠিকও করতে পারি যদি সঠিক করি আমাকে সাহায্য করবা যদি ভুল করি খবর শাবদ করতে গিয়ে আসবা না আমার ভুল ধরে দিবা আমাকে ধরে সোজা কর দিবা তাহলে আবু বকর যদি এই কথা বলতে পারে আপনি পারবেন না সমালোচনা যদি ভুল হয় আপনি দলিল দিয়ে দেখিয়ে দেন তিনি যদি দলিল দিয়ে দেখিয়ে থাকেন এটা এই লাইনের সাথে সংঘর্ষে ওই লাইনের সাথে সংঘর্ষে আপনিও দলিল দিয়ে দেখিয়ে দেন গালিদান কোন মুখে তো কি গালি এমন এমন গালিদায় যেই গালিগুলো দিলে ताबুতের জন্য রাস্তা করে যদি আজকাল এগুলো স্বীকার করে না যে আলিমোলামরা বিপদে পড়ার পেছনে কিছু কিছু দলীয় লোকেরও অবদান থাকে স্বীকার করে না কিন্তু মুখ দিয়ে স্বীকার করো বা না করো এই গালিগুলো যখন দাও আর তোমার গায়ে লেবাস নিয়ে তুমি যদি আরেকজনকে জঙ্গি বলে গালি দাও বুঝে জঙ্গি বলে গালি দাও উগ্রবাদী বলে গালি দাও এই গালির অর্থ কি এই গালির অর্থ কি জঙ্গি মানে কি জঙ্গি মানে যোদ্ধা তো একজন মুসলমান আরেকজনকে যোদ্ধা বলে কি বলে দিতে হয় যদি তাকে বলেন যোদ্ধা তাকে বলেন ফাইটার তাহলে আবার গায়ে লাগে না কারণ সব শব্দ আবার গালি হয় বোঝার জন্য বলি দেখবেন একজন আর গালি দিতে গেলে কাঁচা ভাষায় কুত্তার বাচ্চা বলে গালি দেয় এমন নজির আছে কিন্তু কুকুরের আদরের সন্তান এরকম গালি তো আর কেউ দেয় না দেয় না এরকম দেয় নাকি শব্দ কিন্তু একই অর্থ কিন্তু একই কুকুর মানেও যা কুত্তা মানেও তা সন্তান মানেও যা বাচ্চা মানেও তা কিন্তু গালি দেওয়ার সময় মানুষ কিন্তু শব্দটা কাঁচা শব্দটাই বলে ভদ্র শব্দ কিন্তু লোকে গালি দেয় না বরং সবচাইতে কাঁচাটা নির্বাচন করে তো গালি দিতে মনে ছেলে ফাইটার বলে গালি দাও যে এই হুজুরটা ফাইটা এই হুজুরটা যোদ্ধা এগুলো বলে গালি দাও না গালি দিবে জঙ্গি বলে জঙ্গি তার মানে কি আরে তোমরা ওর ধরো না ও যদি মার্কেটে থাকে আমার ধান্দা তো বেশি ঠিক তাহলে এই যে গালি দেওয়াটাও তো বাতিল কে সহযোগিতার নামান্তর না হলে উগ্রবাদী মানে কি রে ভাই উগ্রবাদী মানে কি আগে তুমি দেখাও তার কথাটা কোরআন হাদিসের সঙ্গে সামঞ্জস্যপূর্ণ নাকি কোরআন হাদিসের সঙ্গে সাংঘর্ষিক আমি একেবারে স্পেসিফিক উদাহরণ দিয়ে বলি ডাইরেক্ট উদাহরণ দিয়ে বলি একজন মনে করেন গণতন্ত্র নিয়ে বয়ান দিন উদাহরণস্বরূপ যেই দেখ একজন গণতন্ত্রের বিপক্ষে বয়ান দিল ইসলামের দৃষ্টিভঙ্গিটা তুলে ধরলো কোন ব্যক্তির নিয়ে কথা না শুধু ইসলামের মাসালাটা যে গণতন্ত্র মানে কি এর ডেফিনেশন কি এর সংজ্ঞা কি এর হুকুম কি এটা কোরআনের দৃষ্টিতে হাদিসের দৃষ্টিতে কোন ক্যাটাগরিতে গিয়ে পড়ে বয়ান দিল আরেকজন তারে আইসা গালি দিল ওই উগ্রবাদীর বাচ্চা উগ্রবাদী দেয় নাকি দেয় না জানেন না মনে হয় মধ্যনগরের লোকেরা জানেন না জানেন এই যে গালিটা দিল উগ্রবাদী এখন এই কথার মানে বুঝলেন ইসলাম মানে মধ্যপন্থা আল্লাহ বলে দিয়েছেন ইমদিনা সরত মুস্তাকিম এই সরত মুস্তাকিম অর্থ মধ্যপন্থা ইয়ানি আল্লাহি লা ইফরাত ফীহি ওয়া লা তাফরীদ নুরুল আনওয়ার ভুলে দেখেন এটা না পড়ে তো আর কেউ মওলবী হয় না এই নুরুল আনওয়ার ভুলে দেখেন সরত মুস্তাকিম মানে মধ্যপন্থা বারবারই নাই ছাড়াছাড়ি নাই বারবারই আর ছাড়াছাড়ির মাঝামাঝি যেই রাস্তা সেটাকেই আরবিতে বলে সরত মুস্তাকিম একইভাবে দ্বিতীয় পর প্রথম পৃষ্ঠা খোলেন ওয়া কাযালিকা জাআলনাকুম উম্মাতাও আমি আল্লাহ তোমাদেরকে বানিয়ে